বলে কি লাভ হলো?
কি খবর তোর? নমস্কার।
একই রকম রে।
সবাই ভালো? হ্যাঁ, আছি, চলে যাচ্ছে। যোগাযোগ করেছিল তোর সাথে? ফোন করেছিল আমার লোক ওখান থেকে, দিল্লি থেকে? হিন্দিতে কথা বলছিল তো?
ঠিক আছে, আসি। ওই চেয়ারগুলো এদিকে, তোমার এদিকে বসো। হ্যাঁ, মাঝখানে যেতে হবে, আসি।
कर दिया है IIT Roorkee में, ठीक है? हाँ, तो आप थोड़ा बाकी देखो क्या विषय है।
হ্যাঁ, খুব টেনশন করছে। জল দাও ওকে, জল দাও একটু।
হ্যাঁ, জল দাও। এদিকে জিওলজি একমাত্র দুর্গাপুর গভর্নমেন্ট কলেজে আছে, নাহলে প্রাইভেট, না হয় কলকাতাতে সব। IIT Roorkee থেকে করলে ওটা কি এমটেক হবে তো? হ্যাঁ, MSc হবে। আচ্ছা, আশা করছি। বাদ বাকি তো আমরা আছি।
এমনি কিছু ওখানে তো সব সমস্যা ইয়ে হয়ে যাবে আর কি।
ওকে একটু এখন যে কদিন আছে, অবশ্য সময় নেই এখন, কবে যেতে হবে?
কি বিষয়টা?
দেখুন, আমাদের অত্যন্ত দুস্থ পরিবারের ছেলে নীলাঞ্জন, ও IIT Roorkee, সেই IIT রুড়কিতে ও MSc geology করার জন্য চান্স পেয়েছে, MSc জিওলজিতে MSc করার জন্য। তার আগে ও দুর্গাপুর গভর্নমেন্ট কলেজ থেকে BSc জিওলজিতে কমপ্লিট করে। তো আর্থিক সামর্থ্য না থাকার জন্য বেচারা পড়তে পারছিল না, চান্স পাওয়ার পরেও, পরীক্ষা দিয়ে চান্স পাওয়ার পরেও ও সেই পড়ার সুযোগ পাচ্ছিল না। তো বালুরঘাট কলেজের অধ্যাপক দুলাল বর্মন, ফিজিক্সের অধ্যাপক, তিনি আমার সাথে যোগাযোগ করেন, যেহেতু তিনি আমার পূর্ব পরিচিত, এবং যোগাযোগ করার পর আমরা বিষয়টি হাতে নিই, আমি বিষয়টি হাতে নিই এবং আমি আমার মন্ত্রণালয়ের মাধ্যমে IIT রুড়কির সাথে যোগাযোগ করি। IIT রুড়কির সাথে কথা হয়েছে, ওরা ওদের অ্যালুমনি যে অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশনের মাধ্যমে একে আর্থিক সহায়তা করে যাতে এই পড়াশোনাটা কমপ্লিট করতে পারে, তার ব্যবস্থা করবে। তো আজকে আমরা তার বাড়িতে এসেছি সেই খবরটাই দিতে, এবং আমরা চাই যে ও জীবনে প্রতিষ্ঠিত হোক, এই জেলার নাম উজ্জ্বল করুক এবং আগামী দিনে নিজের পরিবার এবং নিজের এলাকার জন্য কাজ করুক।
শুধু ভর্তি না, তার পাশাপাশি তো একটা বড়
না, না, ভর্তি এবং তার সাথে পুরো ইয়ে কোর্সটা, যাতে ওর আর্থিক অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, বাড়ি ঘরের অবস্থা দেখতেই পাচ্ছেন, বাবা মার পক্ষে তো সম্ভব না। তা আমরা সেইভাবে করানোর চেষ্টা করছি, যাতে ওই অ্যাসোসিয়েশনের মাধ্যমে বা অ্যালুমনি যে ফেডারেশন আছে, সেই অ্যালুমনাই ফেডারেশনের মাধ্যমে যেন ওর পড়াশোনাটা পুরোটা হয় এবং ওকে যেন কষ্ট করতে না হয় বা পরিবারকে যেন এই বিষয়ে চিন্তা করতে না হয়।
দুটো রাজনৈতিক প্রশ্ন হচ্ছে।